আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো আজ আপনাদের একটি বিষয়ে আমার ক্ষুদ্র অভিজ্ঞতা শেয়ার করব। বিষয়টি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই কবুতরগুলো সব ডিমে ছিল, এটা নষ্ট হয়েছে ডিম, এটা ডিমে ছিল, এটা নষ্ট হয়েছে ডিম, এখানে ছিল এগুলার ডিম ওই যে একটু আগে ফালাইলাম, নষ্ট হয়েছে, পলিথিনে রাখছি। আর এটা ডিম পারছিল, এই ডিমটা ছোট বাইরে দিয়ে দিছি, প্রথম ডিম বসাবো না, অন্য নরের সাথে জোড়া ছিল, দ্বিতীয় ডিমটা বসাবো। তো এখন আমি দেখলাম যে ডিমগুলো জমছিল, এটা জমছিল, এটা জমছিল, একটা জমছিল আর একটা জমছিল না। তো কথা হচ্ছে যেটা জমছে ওইটা তো ফুটবে, ওইটা ফুটলো না কেন? আমার একটা ভুল থেকে শিক্ষা নিলাম। ভুলটা হচ্ছে যে ডিমটা আসলে নষ্ট হয় 5 দিন হইলেই ডিমের মধ্যে লাইট মারলে বোঝা যায় যে ভিতরে বাচ্চা আছে কিনা, জমছে কিনা, লাল লাল রগ রগ দেখা যায়। তো আমার যে ভুলটা হয়েছে ওইটা হইতেছে যে ভালো ডিমটার সাথেও নষ্ট ডিমটা রেখে দিছি। তো 8-10 দিন পর নষ্ট ডিমটা ফাইটা ওইখান থেকে পানি বের হয়ে আপনার ভালো ডিমটাও নষ্ট হয়ে গেছে ভিজা থাকাতে। এ একটা ভুল। দ্বিতীয়ত ভুল যেটা আমি এটা করি না আসলে, এইবারটা করছিলাম যে ডিমের সাথেই পানি দিয়ে রাখছিলাম, তো কবুতর গোসল করে ভিজা ডিমের উপরে যা বসছে, এই একটা ভুল। তৃতীয়ত ভুল, আমি কবুতরকে কখনো আসলে এরকম কাপড়ের হাঁড়ির মধ্যে যে কাপড় বসায় 10 টাকা করে, এই কাপড়ে কখনো বসাই নাই। তো কাপড়ে বসানোর, এই যে কাপড়টা দেখতেছেন জিন্স কাপড়, তো এই কাপড়ে কখনোই আমি আসলে বসে ডিম বাচ্চা করি নাই। তো এবারকে বসাইছি, এটা একটা ভুল। ভুলটা কিসের জন্য? এই যে পায়খানা করে ভিজা যায়, এটার উপরে আবার ডিমটা থাকলে আরও ভিজা ভিজা হয়ে থাকে, এই কাপড়টা সহজে শুকায় না। আমি সবসময় করছি কি, পেপারের কাগজ বিছাই দিছি গোল করে, ভিজা হইলেই সাথে সাথে পেপার চেঞ্জ করে আরেকটা পেপার দিয়ে দিছি। তো এবারটা করতে পারি নাই, যার কারণে এই যে ভিজা ভিজা হয়েছিল, দেখতে পাচ্ছেন এখনও ভিজা আছে। এই ভিজা থাকার কারণে ডিমটা নষ্ট হয়ে গেছে ভিজার থেকে। আর দ্বিতীয়ত ভুলটা যেটা করছি যে নষ্ট ডিম ওইটাও ভালো ডিমের সাথে বসাই দিছি, তো নষ্ট ডিম ফাইটা পানি বের হয়ে ভালো ডিমটাও নষ্ট করে ফেলাইছে।
তো এই ভুল থেকে শিক্ষা নিলাম যে আমি আর কখনোই নষ্ট ডিম যখন দেখবো যে জমে নাই, 5 দিন ডিমের মধ্যে তা দিলেই ডিমের মধ্যে ব্লাড আইসা পড়ে, রক্ত জমে যায়, বাচ্চা আইসা পড়ে। আর যদি সাদা থাকে ওই ক্ষেত্রে বুঝতে হবে যে ডিমটা জমবে না, নষ্ট। তো আমার এই ভুলের থেকে শিক্ষা নিলাম। এরপর থেকে যখন 5 দিন হবে নষ্ট ডিম যদি থাকে যে জমে না, জমছে যেটা জমে নাই যেটা, ওইটা সাথে সাথে ফালাই দিব, আর যেটা জমছে ওইটা রেখে দিব। তো সাধারণত 4 দিন হইলেই ডিমে তা দিলেই বোঝা যায় জমে যায়, রগ রগ হয়, ছোট একটা বিন্দুর মতো লাল হয়। এই ভুলটা থেকে শিখে নিলাম। আর দ্বিতীয়ত আমি পানি আর দিব না থরের ডিম বাচ্চা করা কবুতরের সামনে। আমি আগে যেরকম করছি, পানি শুধু দিনে 2 বার দিছি বা 3 বার দিছি, খাওয়ানোর পর আবার সাথে সাথে পটটা বের করে ফেলাইছি, কারণ গোসল করে ডিমের মধ্যে বৈশা পড়লে ডিম নষ্ট হয়ে যায়। এই ভুল থেকে শিক্ষা নিলাম। মানে এবারকার ডিমে বসাইছিলাম 1 জোড়া, 2 জোড়া, এই জায়গায় ছিল ওই খয়রাগোলা 3 জোড়া। 3 জোড়ার থেকে মানে একটা বাচ্চাও নিতে পারি নাই, একই রকম প্রসেসিং খালি এখন। আর এই জোড়াটা ডিম জমেই নাই, লাইট মারার পর দেখছি এটা ভিটামিন দিব। ভিউয়ার্স, এখন আমি কবুতরগুলিকে আলাদা মানে হাঁড়ি বের করে দিয়েছি কবুতরগুলির থেকে। তো কিছুদিন ভিটামিন দিব, হ্যাঁ গ্রিড দিব। তো ভিটামিনগুলো দেওয়ার পর আবার ডিম পারলে তখন আবার বসাবো। তো কি কি ভিটামিন দিব দেখাই আপনাদের। এই যে প্রথমত এই যে মাদিকে একটা, নরকে একটা, প্রত্যেকদিন রাতে ক্যালটেট খাওয়াবো, যা ক্যালসিয়াম, নর্মাদি দুইটাকে খাওয়াবো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হইতেছে ভিটামিন ই ক্যাপ, এটা নরকে খাওয়াবো, কারণ ডিম জম না, অনেক সময় অনেক নরের ডিম জমে না, যেটা থেকে বাচ্চা হয় না। তো ই ক্যাপ ভিটামিন এটা নরকে খাওয়াবো, 5 দিন খাওয়াবো একটা করে রাতে। এটা মাদিকে দিব না, শুধু নরকে ই ক্যাপ খাওয়াবো। আর এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আরেকটা ভিটামিন কড লিভার অয়েল, এটা শুধু মাদিকে খাওয়াবো, এক সপ্তাহ খাওয়াবো। তো এক সপ্তাহ খাওয়াবো, ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত করে তাহলে ডিম বাচ্চা হবে। কারণ হইতেছে কবুতরের সম্পূর্ণ এটা আল্লাহর হুকুম বা আল্লাহর অনুমতি, ইচ্ছা ছাড়া কখনোই একটা ডিমের ভিতরে বাচ্চা আনতে পারবেন না, আল্লাহরও হুকুম লাগবে। তো ভিউয়ার্স, আপনারা এই ভিটামিনগুলি আনবেন, খাওয়াবেন, খুব কম দাম। এটা হচ্ছে আপনার 10 টাকা পাতা।
এইটা আপনার 10টা 30 টাকা, 3 টাকা পিস। আর এটা মনে হয় 4 টাকা না 5 টাকা পিস জানি নিছিল। তো সব কিছু মিলে এই ভিটামিনগুলি খাওয়াইলে ইনশাল্লাহ আপনার কবুতর খুব দ্রুত ডিম বাচ্চা করবে। আর ইটের গুঁড়া, ডিমের খোসা, গ্রিড যেটা বলে, উন্নত মানের গ্রিডটা খাওয়াবেন, 7-8 দিন খাওয়াইলে এনাফ, যথেষ্ট। কবুতরগুলি আসলে যে ডিম পারছিল, এই মাদিটা ডিম পেড়ে অনেকটাই দুর্বল হয়ে গেছে, আনফিট হয়ে গেছে। তো এগুলাকে আবার রেসারের মিক্সচার খাওয়াইতে হবে, শক্তিশালী খাবারগুলো খাওয়াইতে হবে এনে। এই দেখতে পাচ্ছেন আমি রেসারের খাবারগুলি দিছিলাম, ভুট্টা, ডাবলি শেষ হয়ে গেছে, আবার আনতে হবে। তো সবাই ভালো থাকবেন, এই বিষয়গুলো একটু আপনারা সতর্ক থাকবেন। যখন ডিমে বসাবেন তো পানি রাখবেন না সামনে, গোসল করে আবার যে বসবে ডিম নষ্ট হয়ে যাবে। দ্বিতীয়ত এই যে খোড়ার মধ্যে জিন্সের কাপড় দিলে অবশ্যই অবশ্যই আপনারা চেক দিবেন দিনে একবার হলেও যে এই জিন্সের কাপড়টা ভিজা আছে কিনা, কারণ পায়খানা করে ভিজা হলে নষ্ট হয়ে যায় ডিমগুলো ভিজা ভিজার থেকে। যতটুকু পারা যায় শুকনা রাখার চেষ্টা করবেন। আসলে আমার এবারকার ভুল হয়েছে, এবারকে আমি পানিও দিয়ে দিছি, জিন্সের কাপড় ভিজা ছিল কেয়ার করি নাই, ভাবছি যে ওম দিয়ে শুকা ফেলাইবে, আর নষ্ট ডিমও সাথে দিয়ে দিছি, একটা জমছে আর একটা জমছিল না, তো নষ্ট ডিম ফাইটা ওইখান থেকে পানি ভালো ডিমে লেগে ভালো ডিমও নষ্ট হয়ে গেছে। আর এই পানিটা পরিষ্কার দেওয়ার চেষ্টা করবেন, এই যে ময়লা করে ফেলাইছে পায়ে, আমি চেঞ্জ করে দিব। তো সব কিছু মিলে মনটা খারাপ একটু, যে 3 জোড়া ডিমে বসাইলো, 3 জোড়া ডিমে বসলো, কিন্তু বাচ্চা ফুটানো যাক, আল্লাহর ইচ্ছা সব। তো আপনারা আমার ভুল থেকে সতর্ক হবেন, নষ্ট ডিম কখনোই ভালো ডিমের সাথে রাখবেন না, কারণ এটাতে নষ্ট ডিম নষ্ট হয়ে ভালো ডিমও নষ্ট করে ফেলে। তো দেখতে পাচ্ছেন এই যে কিছু কবুতর কালেকশন করছি, এগুলা হাসনাবাদ হাট থেকে আনছি, পোস্তগোলা হাট, প্রতি শনিবারে ও বুধবারে হয়। এই নটটা পুরান জাতের, এই নটটা 400 টাকা কিনা, খুবই ভালো জাতের। এগুলার বাচ্চা নিয়ে বাচ্চা ছাড়তে হয়, এগুলা ছাড়লে চলে যাবে। পাল্লা খেলার লাইনের, মানে রেস খেলে, ওগুলোকে আমরা বলি পাল্লা লাইনের রেস খেলার লাইন জাত। তারপরে যে এই মাদিটাও দেখতে পাচ্ছেন পাল্লা লাইনের।
এই একটা নর আছে পাল্লা লাইনের। পাল্লা লাইনের কবুতরগুলো কখনো ছাড়বেন না, ছাড়লে চলে যায় বেশিরভাগ ক্ষেত্রে। এই যে একটা নারায়ণগঞ্জের নাপ্তা পাল্লা লাইনের নটা সিল মারা ছিল, টুর্নামেন্টে মাইর খাওয়া, 3টা সিল ছিল। 300 টাকা দিয়ে গুলিস্তান থেকে কিনে আনছি, একজন ধরছিল, বিক্রি করতে আসছিল। গুলিস্তান কাপ্তান বাজারে অনেক পাল্লায় মাইর খাওয়া কবুতর পাবেন শীতে। তো যাই হোক, সবাই দোয়া করবেন কবুতরগুলির জন্য। এটাও আনছি গুলিস্তান থেকে সিলভার, লাল গিয়ার ছিল, রোদ্রে না থাকার কারণে লাল গিয়ার চলে গেছে। এর সাথে নর্মাল একটা কবুতর দিছি, দেখি কি হয়। পরে একটা ভালো সিলভার দিও, আর না হলে একটা খাকি কবুতর দিয়ে দিলেও সিলভার বাচ্চা বের হয়। এর আগে আমি দিছি, দেখছি যে দুইটাই সিলভার বের হয়েছে। তো যাই হোক, কবুতর ডিমে বসাইলে আপনারা পানি দিবেন না সামনে। দ্বিতীয়ত পেপার বিছিয়ে গোল করে কাইটা দিবেন, পেপার নষ্ট হবে, চেঞ্জ করে আবার আরেকটা পেপার দিয়ে দিবেন। তৃতীয়ত একটু ডিম বাচ্চা করার আগে কিছু ভিটামিন খাওয়াই নেবেন, ক্যালটেট খাওয়াবেন মাদিকে, আর কড লিভার অয়েল মাদিকে খাওয়াবেন 5 দিন বা এক সপ্তাহ। হ্যাঁ, নরকে ই ক্যাপ খাওয়াবেন 5 দিন বা এক সপ্তাহ, রাতে একটা শুধু। ক্যালটেটও রাতে একটা, কড লিভার অয়েলও একটা দিবেন রাতে শুধু মাদি কবুতরকে, আর নর কবুতরকে রাতে একটা ই ক্যাপ। ইনশাল্লাহ এক সপ্তাহ খাওয়াইলে বা 5 দিন বা এক সপ্তাহ খাওয়াইলে কবুতর আশা করা যায় আল্লাহর রহমতে জমবে, বাচ্চা ফুটবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।